নেইমারকে দুই বিশ্বকাপে খেলতে দেখা নিয়ে একটি গণনা করা হয়, যেখানে একচল্লিশ ভাগ মানুষই চায় নেইমার ছাব্বিশ বিশ্বকাপ না খেলুক। আর্জেন্টিনায় লিওনেল মেসি এবং পর্তুগালে রোনালদো যতটা পপুলার, ব্রাজিলে কি নেইমার ততটাই পপুলার? উত্তর না। পর্তুগালে ক্রিস্টিয়ানো রোনালদোকে পর্তুগালের জনগণ ভগবানের মতো মনে করে। ফুটবল বলতেই তারা মনে করেন ক্রিস্টিয়ানো রোনালদো। অন্যদিকে লিওনেল মেসিকে আর্জেন্টিনার মানুষ সময়ের সেরা তারকা দাবি করেন। তাদের দেশের মানুষের ভালোবাসা তাদের অনেক উপরে উঠিয়ে নিয়ে গেছে। অন্যদিকে নেইমার ইনজুরি জর্জরিত কেরিয়ার নিয়েও গত এক যুগ ধরে ব্রাজিলকে একাই টেনে নিয়ে গেছে। এ সময় তিনি পাশে পায়নি কোনো তারকাকে। ব্রাজিলের প্রতিটা প্রজন্মেই একাধিক তারকা একসাথে মাঠ মাতিয়েছে, কিন্তু নেইমার এমন হতভাগা খেলোয়াড় যে তার পাশে সে কখন কোনো তারকা ফুটবলারকে পায়নি। একা হাতে টেনে নিয়ে গেছে ব্রাজিল দলকে এই ইনজুরিযুক্ত ক্যারিয়ার নিয়েও। তবুও সে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা, ভাবা যায়। তবুও আর্জেন্টিনা পর্তুগালে রোনালদো মেসিদের নিয়ে যতটা আলোচনা হয় তার এক ভাগও হয় না ব্রাজিলের নেইমারকে নিয়ে। এদিক দিয়ে নেইমারকে হতভাগা বলা যেতেই পারে। এই ইনজুরিযুক্ত ক্যারিয়ারেও ব্রাজিলকে প্রথম জিতিয়েছেন অলিম্পিক গোল্ড মেডেল, দুই হাজার তেরো কনফেডারেশন কাপ। ইনজুরি না থাকলে হয়তোবা নিজের প্রথম বিশ্বকাপেই বিশ্বকাপ জয় করতে পারত নেইমার। তবে ইনজুরির থাবায় কেরিয়ার শেষ হয়ে গিয়েছে নেইমারের। তবুও ব্রাজিলকে একাই যতদূর টেনে নিয়ে গেছে তা করতে পারেনি ব্রাজিলের আর কোনো খেলোয়াড়। নেইমার একমাত্র খেলোয়াড় যিনি জাতীয় দলের হয়ে গোল ও অ্যাসিস্টে ছাড়িয়ে গেছেন ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসিকেও। যেখানে দলে না থাকলে নেইমারের অভাবটা পুরোপুরি স্পষ্ট ফুটে ওঠে ব্রাজিল দলে। তবুও নেইমারের প্রতি ব্রাজিলের মানুষদের এমন আচরণ সত্যি।